ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাই কি পারবে সাপের পিঠের উপর দিয়ে সাইকেল চালিয়ে লাল সবুজের পতাকার কাছে পৌঁছাতে। পতাকা পার হতে পারলেই ভাই পেয়ে যাবে একটি টোকেন উঠানোর সুযোগ। আর টোকেনের মধ্যেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার। সুন্দর করে সাইকেল চালাচ্ছে ভাই, শেষ পর্যন্ত সাইকেল চালিয়ে পতাকার ভেতরে চলে এসেছে। ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনি চলে আসেন ভাই, এদিকে চলে আসেন। ভাইয়ের নাম কি? মোহাম্মদ আতিকুল ইসলাম। ভাইয়ের জন্য সবাই জোরে তালি হবে। ভাই সাইকেল চালিয়ে সীমানা পর্যন্ত চলে আসতে পেরেছে, আর ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দিয়ে দেন। এবারে আবার দেখার পালা, আবার এই ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো 2 কেজি মসুরের ডাল, 10 কেজি আটা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে ভাইয়ের দুই হাতে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবে সামনের দিকে।
Thank you.
আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি।
আরে চিকন চিকন কাকা।
ভাই আপনি খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
ভাইও খুবই মনোযোগ দিয়ে সাইকেল চালাচ্ছে, কিন্তু সাপের লেজে থেকেই পানিতে পড়ে গেল ভাই। মিস, উঠে আসেন। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলবেন ভাই আপনি, সামনে চলে আসেন দেখি। সবাই একটা জোরে তালি হবে। দেখি আবার এই ভাই কি পারবে সাপের পিঠের উপর দিয়ে সাইকেল চালিয়ে পানিতে না পড়ে লাল সবুজের পতাকা পর্যন্ত পৌঁছবে? না, ও ভাই অবশেষে পানিতে পড়ে গেছে। মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। সবাই একটা জোরে তালি হবে। দেখি আবার এই ভাই কি পারবে সাপের পিঠের উপর দিয়ে সাইকেল চালিয়ে লাল সবুজের পতাকা পর্যন্ত পৌঁছতে, নাকি পানিতে পড়ে যাবে? ভাইও পানিতে পড়ে গিয়েছে। মিস, উঠে আসেন ভাই।
ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই, আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে চেষ্টা করবেন, সাপের পিঠের উপর দিয়ে সাইকেল চালিয়ে পানিতে না পড়ে আসতে হবে লাল সবুজের পতাকা পর্যন্ত। আসতে পারলেই আপনি পেয়ে যাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। খুবই মনোযোগ দিয়ে সাইকেল চালাতে গিয়ে সাপের লেজ থেকেই পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন আপনি। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। কাকাও মনোযোগ দিয়ে সাইকেল চালাচ্ছে, দেখি শেষ পর্যন্ত কি আসতে পারবেন না। কাকাও পানিতে পড়ে গিয়েছে। উঠে আসেন কাকা। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। আপনি পাবেন 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমার এই ভাই কি পারবে সাপের পিঠের উপর দিয়ে সাইকেল চালিয়ে এই যে লাল সবুজের পতাকা পর্যন্ত আসতে, নাকি আগেই পানিতে পড়ে যাবে? সবাই একটা জোরে তালি হবে। অনেকটা পথ চলে এসেছে ভাই, আর একটা মোড় ঘুরতে পারলেই পা নামিয়ে দিয়েছেন, ডিসকোয়ালিফাই। আপনি মিস, নেমে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই, আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। খুবই মনোযোগ দিয়ে সাইকেল চালাচ্ছে আমার এই বড় ভাই। দেখি আমার এই সাইকেল চালক বড় ভাই কি পারবে? পা নামিয়ে দিয়েছেন, ডিসকোয়ালিফাই। মিস, আপনি নেমে আসেন।
আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই, আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন কাকা, আপনি সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে সাইকেল চালাবেন আর চেষ্টা করবেন লাল সবুজের পতাকা পর্যন্ত আসার। সাইকেলের পিছের চাকা স্লিপ করে সাপের পিঠের উপর থেকে পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন আপনি। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। কাকা চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। আমার এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমার এই ভাই শেষ পর্যন্ত কি সাপের পিঠের উপর যে সাইকেল চালিয়ে শেষ সীমানা পর্যন্ত আসতে পারবেন? না, সীমানায় আসার আগে সাপের পিঠ থেকে ভাই পিছলে পানিতে পড়ে গিয়েছে। মিস, ভাইও পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে সাইকেল চালাবেন ভাই, সামনে তাকিয়ে এদিক ওদিকের কথা না শুনে সোজা সাইকেল চালিয়ে চলে আসতে হবে লাল সবুজের পতাকার কাছ পর্যন্ত। দেখি খুবই মনোযোগ দিয়ে সাইকেল চালাচ্ছে ভাই, কিন্তু না, শেষ পর্যন্ত ভাইও পিছলে সাপের পিঠ থেকে পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন ভাই আপনি। ভাইও পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। সবাই জোরে তালি হবে। সাইকেল চালিয়ে সামনের দিকে আগাচ্ছে ভাই, কিন্তু না, বেশি দূর আসতে পারেনি, পানিতে পড়ে গেছে। মিস, উঠে আসেন ভাই। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখি আমার এই ভাই কি পারবে? হ্যাঁ, ভাইয়ের পা পান পড়ে গেছে, পরে সাইকেল নিয়ে ভাইও পানিতে পড়ে গেছে। মিস, ভাইও পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। সবাই একটা জোরে তালি হবে। দেখা যাচ্ছে ভাই খুব মনোযোগ দিয়ে সাইকেল চালিয়ে অনেকটা পথ পেরিয়ে এসেছে, কিন্তু পা পড়ে গিয়েছে, ডিসকোয়ালিফাই। ভাই নেমে আসেন আপনি, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনি, সামনে চলে আসেন দেখি। ভাইও মনোযোগ দিয়ে সাইকেল চালাচ্ছে, কিন্তু আসতে পারলো না, পানিতে পড়ে গেছে। মিস। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। আবার এই ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি শেষ পর্যন্ত ভাই কি পারবে সাপের পিঠের উপর দিয়ে পানিতে না পড়ে সাইকেল চালিয়ে শেষ পর্যন্ত আসতে পারলো না, বেশ পানিতে পড়ে গিয়েছে। উঠে আসেন ভাই আপনি, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন ভাই আপনি। এই যে ভাই, সামনে থেকে আপনি চলে আসেন দেখি। দেখা যাক, ভাই খুব মনোযোগ দিয়ে সাইকেল চালাচ্ছে। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত সাইকেল চালিয়ে লাল সবুজের পতাকা পর্যন্ত চলে আসবে আমার এই ভাই। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি ভাই মনে হচ্ছে চলে আসবে, অনেকটা পথ চলে এসেছে শেষ পর্যন্ত। সাবাস! ভাই ও সাইকেল চালিয়ে শেষ পর্যন্ত পতাকা ভিতরে চলে আসতে পেরেছে। আর ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই আপনি সাইকেল ওখানে রেখে চলে আসেন এদিকে। আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন ভাই। দেখি এদিকে দিয়ে দেন আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে। এবারে সবার সোনার পালা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে হলো 1 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 1 কেজি আটা, 1 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল।
ভাই পেয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাইয়ের দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে ভাই চলে যাবে সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি আমার এই ভাই কি পারবে সাইকেল চালিয়ে সাপের পিঠের উপর দিয়ে শেষ মাথা পর্যন্ত আসতে? না, ভাইও পড়ে গিয়েছে, মিস। উঠে আসেন ভাই। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। আপনি এক সাইডে চলে যাবেন। এবারে খেলতে চলে আসবেন ভাই আপনি। এই যে ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাইয়ের মনোযোগ দিয়ে সাইকেল চালানো দেখে সবাই আনন্দ করছে। ভাইয়ের একবার পা পড়ে গেছে পানিতে, ভাই মিস। ভাইও পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো 1 কেজি মসুরের ডাল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। ভাইয়ের সাইকেল চালানো দেখে সবাই আনন্দ করছে। দেখি আনন্দ ঘন পরিবেশে ভাই কি পারবে সাইকেল চালিয়ে সাপের পিঠের উপর দিয়ে আসতে পারবে লাল সবুজের পতাকা পর্যন্ত, নাকি পানিতে পড়ে যাবে? আমার মনে হচ্ছে ভাই চলে এসেছে। সাবাস! ভাইও লাল সবুজের পতাকা দেয়া সীমানা পার করেছেন সাইকেল চালিয়ে। আর আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। উঠে আসেন, এদিকে চলে আসেন দেখি। ভাই পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা। ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো, সবাই একটা জোরে তালি না দিলে কি বলা যায়, ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি রাইস কুকার। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব আরো একজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। সবাই তালি হবে। আরে ভাই সাপের লেজ থেকেই পানিতে পড়ে গিয়েছে, মিস। ভাইও পাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন এক সাইডে।
এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের সর্বশেষ প্রতিযোগীকে। ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। শেষ ভালো যার, সব ভালো তার। ভাই, আপনার কি মনে হচ্ছে, আপনি কি পারবেন সাইকেল চালিয়ে সাপের পিঠের উপর দিয়ে লাল সবুজের পতাকা পর্যন্ত পৌঁছাতে? আমাদের শেষের প্রতিযোগীর জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই, আপনি খেলার জন্য প্রস্তুত? ভাই, আপনি আমাদের শেষের প্রতিযোগী, আপনার কি মনে হচ্ছে, পারবেন তো সাপের পিঠের উপর দিয়ে সাইকেল চালিয়ে লাল সবুজের পতাকা পর্যন্ত পৌঁছাতে? আপনি খেলার জন্য প্রস্তুত? শেষের প্রতিযোগীর জন্য সবাই জোরে তালি হবে। দেখি আমাদের শেষের প্রতিযোগী কি পারবে সাইকেল চালিয়ে শেষ পর্যন্ত আসতে? না, মিস, পানিতে পড়ে গেছে। আর ভাই পাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।